এইখানটায় মেন মন্দির, যেটা মেন মন্দিরের সেই মাঝখানে, আর এখানে ঠাকুরটাকে বসে ঠাকুরটা বসে। এখনো কাজ প্রচুর বাকি, দু হাজার ছাব্বিশ সাল চালু হবে বলছে। নৃসিংহ মহারাজের মন্দিরে এই যেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরো মন্দিরে এসছি আমরা। বন্ধ করে দেবে, তাড়াতাড়ি চ, জুতো কোনো কিছু দরকার নেই বলেছে, তাড়াতাড়ি চ। চলো দেখি না ওখানে কোথাও ব্যবস্থা নিশ্চয়ই আছে। এখানে কাজ চলছে, তখন যাচ্ছি আমরা সবাই। ডিজাইনটা ভালো লাগছে, কাজ হচ্ছে এখনো। সেকেন্ড ফ্লোর হয়ে যাবে না এটা হাইট? জোরে দৌড়েছি তো হাঁপিয়ে গেছি। আমরা এসে গেছি উপরে, তো সবাই চপ্পল পরে আছে। এখানে এখনো কাজও হয়নি, কাজ বাকি আছে। যে কত বড় বড় হল ঘর। এই এটা সিলিং হচ্ছে, হল সিলিং হয়ে গেছে, চাপা দিয়ে রেখেছে প্লাস্টিক দিয়ে। মাঝখানটা দেখো পুরো কমপ্লিট হলে কিন্তু হেভি লাগবে। এখান থেকে সিলিং এর ডিজাইনগুলো করছে। এই যে এইটা মন্দির, মেন মন্দির, ভগবানকে এনে এখানে রাখবে। এই উপরটা অনেক দর্শনার্থী এসছে দেখতে। এই জায়গাটা থেকে যা, এই জায়গাটা থেকে যা। সিলিং এর ডিজাইন একসঙ্গে দশ হাজার দর্শনার্থী ধরবে বলছে এখানে। হবে দশ হাজারের জায়গা। এই যে এখান দিয়েও কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। এইটা পুরো সামনেটা। এই যে ভাস্কর দেখতে যাচ্ছি সাইড থেকে কিরকম লাগছে আশেপাশেটা। ওই যে মন্দির, সাইডে বেশি যাস না, এটা মানে এন্ট্রি হবে। এখান থেকে আসবে, এখান থেকে আসবে এসে এইটা হচ্ছে মেন মন্দির, যেখানে আমরা সবাই এখন বর্তমানে আছি দাঁড়িয়ে। কালার করছে মানে এগুলো কোথাও সিলিংয়ে বা দেয়ালের ডিজাইনগুলো লাগাচ্ছে, সেগুলোর কালার করছে। এগুলো সব রেডি করা আগে থেকে, শুধু যেখানে যা লাগছে সেখানে নিয়ে গিয়ে শুধু ফিটিংস করছে, বুঝলে তো। এগুলো পাথর না, এগুলো জিপসামে প্যারিস, এগুলোকে শুধু নিয়ে গিয়ে ফিটিংস করছে সিলিং। এই যে নতুন মন্দিরের উপরের থেকে পুরো mayapur মন্দিরটাকে কেমন লাগছে দেখ। আমরা এবার চলে যাচ্ছি, চলে যাচ্ছি এবার। এটা কিন্তু দেখা যায় না এখান থেকে মন ঠাকুর, জানো তো। সন্ধ্যা আরতির সময় দেখানো যাবে না, ফোন নিয়ে ভিতরে ঢুকতে দেয়। ভালো ফোন থাকলে কিন্তু জুম করে পুরোটা দেখানো যেত।